আব্বা কি করতে চাও? কয়টা খাবার দাও।
ঘরে পাতলে বাতাসে বাইরে খা।
আব্বা এক ঘন্টার কয়দিন খাবো? বিয়ে একখানা করো।
ওরে বাবা, ওর প্রতি ইন্টারেস্ট নাই রে আমার।
কি কন আব্বা, বউ মরার পর কত লোক বিয়ে করে আর আপনি একখান করবেন না?
এই বিষয়ে কোনো কথাই হবে না বাবা।
হায় হায় আব্বা কি কয়, কে তোমার কেউ আছে নাকি?
থাকবার তো পারেই। টুকু টুকু কি কস তুই? এ পোলাপানে আবার বাড়িয়ে গেছে।
আব্বা কও কও সব খুলে কও, ঠিক আছে? আমি তো তোমার ছেলে, আমি শুনলে সমস্যা নেই, কও সব খুলে কও আব্বা।
আরে না না, তুই যা ভাবছিস তা না।
হ্যাঁ তুমি কম বাজেটে বেশি ডায়লগ মারতে চাও, শর্টকাটে সব বোঝা কও।
কি আর খবর বাজান, ওই পাড়ার মরা সত্তরের বউ স্কুল কালে আমার বান্ধবী ছিল। দেখ কথাবার্তা কয়ে রাজি করার পারস নাকি?
মাশাআল্লাহ, এই বেডিরেই তো আমার বাপের সাথে মানাবি। আমি কালকেই ঘটক পাঠাবো। ঘটক সাহেব, ও ঘটক সাহেব, বাসায় আছেন নাকি?
তোমার সময় বাড়ি বাড়ি কিরা রে?
চাচা আমি গো কাশেমের সাল।
তো হঠাৎ আমার বাড়ি কি মনে করে বাজান?
কি আর কব চাচা, ওই পাড়া মরা সত্তরের বোর সাথে আমার বাপের ঘটনাটা ঘটাই দাও।
কি কও বাতিজা, কিসের ঘটনা?
হ্যাঁ চাচা, বাপের বিয়েটা দিয়েই দাও। বাপরে খুব কষ্ট করে রাজি করাইছি।
ভাই তুমি কোনো চিন্তাই করো না, আমি কালকেই সত্তরে বাড়ি যেতেছি।
তাহলে চাচা ওই কথাই রইলো, তাহলে আমি গেলাম।
আচ্ছা তুমি যাও। বাড়িতে কেউ আছেন নাকি?
কে রে?
আমি ঘটক, ঘটকালি করাই আমার কাজ, আর বিয়ে না দিতে পারলে পরে না আমার পেটে ভাত।
তা আমার বাড়ি কি মনে করে?
ওই পাড়ার কাশেমের বউ মারা গেছে, তাই ওর ব্যাপারে একটু কথা কইতাইছিলাম।
কি কথা একটু খুলে কোন।
শুনলাম কাশেম নাকি বিয়ে করবে, তো আপনি যদি রাজি থাকেন তো শুভ কামটা সেরে ফেলি।
হারামজাদা কত বড় সাহস, লতা জানো তো ওর কত বড় সাহস, ও আমার কথা শুধু বিয়ের কথা কয়।
ওরে বাবা রে।
সাহস আমি বাঁচি না, আর একবার বাড়ির পাড়ায় তোর ঝাড়ু দে বাইরে সোজা করে দেবো। হারাম দাদা নষ্টামি ঘটক।
বাবারে বাবা, কোন রকম বাঁচছি। ওই কি মহিলা, এরকম দজ্জাল মহিলার যে বেটা বিয়ে করছিল ওবারে মরে যেত পাইছে, এর সাথে সংসার করে খাওয়া পারবি? আচ্ছা তোমায় তো খুঁজতেছিলাম।
কেন বলেন?
আমার পক্ষে এই বিয়েটা সম্ভব না।
কেন?
এই যে দজ্জাল মহিলা, আমি কে এদিন কেউ পারবি না বিয়ে দেবার।
হ্যাঁ কি কন চাচা, এত সুন্দর ভদ্র মহিলার আপনি বিয়ে দিবার পারবেন না?
কি কও বাতিজা, তুমি কি কোনো খোঁজ খবর নিছাও? আমি তো কোন রকম আমার জানটা বাঁচাই আইছি। তুমি থাও, আমি গেলাম, এই বিয়ে আমার পক্ষে দেওয়া সম্ভব না।
কিরে বন্ধু কই যাস?
আর কইস না রে বন্ধু, কি যে একটা ঝামেলায় পড়ছি।
কেন, কি হয়েছে?
আব্বার তো বিয়ে দিয়ে লাগবে, তাই তো ওই পাড়া মরা সত্তারের বাড়ি ঘটক পাঠাইছিলাম।
তারপর কি হইল?
তারপর আর কি হবে, ঘটক রে জাটার পিটা কইরা দাবড়া এখা দেয়, কি যে করি।
কি আর করবি, অন্য জায়গায় দেখ।
আর কইস না রে বন্ধু, বাপে তো অন্য মেয়ের প্রতি বিয়ে করার জন্য রাজি হয় না। আর ওই বাড়ি আর একটা মেয়ে আছে, বাপের যদি একটা হিল্লে হইতো, ভাবলাম আমারও একটা হিল্লে হবে।
রে বন্ধু, ভাববারই বিষয়।
বন্ধু তুই ভাবিস আর যাই করি, বাপের ওই মহিলাতে বিয়ে দিয়াই লাগবে। বিয়ে দিলি পরে আমাকে বাপ বেটা দুজনের মনের আশা পূরণ হয়।
বন্ধু আমাকে পাশের গ্রামে বুঝছো একটা কবিরাজ আছে, ওই পান পরা দেয়, ওই পান পরা যদি বিটির খাওয়াই নিয়ে যায়, মনে করো বিটির তোমার বাপের তুমি হাবু ডাবু খাবি। আর তো মেয়ের কথা কইলে ওর আর মেয়ে তো তুমি এক পাই খারাপ, তুমি টেনশন করো না।
বন্ধু তুই হাসাই করছিস?
আরে বন্ধু 100% শিওর, কি কষ্ট।
তাহলে বন্ধু তুই কালই পান পড়া নিয়ে আমার বাড়ি আয়।
তাহলে বন্ধু তুই কোনো চিন্তা করিস না, আমি ব্যবস্থা করতেছি, তারপরে তো বাড়ি বাড়ি যাবো না। আচ্ছা বন্ধু তুই থাক, আমরা যাই গে।
আচ্ছা বন্ধু।
কিরে বন্ধু বাড়িতে আসিস নাকি? তাড়াতাড়ি বাইরে আয়।
কে রে? ও বন্ধু তুই আইছিস? আয় বস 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 বস। বন্ধু তোকে যে কাজটা দিয়েছিলাম ওই কাজটা কি সফল হয়েছে?
আরে ওইটার জন্য তো তোর বাড়ি বেড়ালাম। এই যে গোলটা, এটা হলো তোর ওই যে মহিলার জন্য, আর যে লম্বাটা এটা হলো মেয়ের জন্য।
ও যাক ভালো। হ্যাঁ
গোলটা তোর বেটির খাওয়া না তো তোর বাপের মনে করে হাবু ডাবু খাবি, আর এই লম্বাটা মেয়ের খাওয়াবি, মনে করে মেয়ে তোর পাগল হয়ে যাবি, বুঝছিস?
হ্যাঁ
এই না ধর, এই যে দুটো দুই হাতে রাখ, বেশি দিন না যায়।
তাই নাকি বন্ধু? তাহলে দুটি দুই হাতে রাখি। আচ্ছা বন্ধু। বন্ধু সত্যি কাজ হবে তো?
100% শিওর বন্ধু, এবার তোর বাপের বিয়ে ঠেহাই কিরা দেই। আচ্ছা যাক থাক বন্ধু, আমার তো মনে করে মেলা কাজ আছে, আমি গেলাম।
যাক বন্ধু তো দিয়ে গেল, দেখি কি হয়। আব্বা, ও আব্বা।
কিরে এত টাকা কি করিস? কি বাড়ি কি ডাকাত পড়ছে নাকি?
আরে না আব্বা, পান পড়া আনছি। এই পান বড় সত্তরের বোর খাওয়ালি পরে তোমার জন্য পাগল হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ আব্বা, এই দাও পান।
তা পান দুটো কে?
ও তুমি বুঝবা না, তাড়াতাড়ি চলো মরা সত্তরের বাড়ি চলো যাই।
এই বাড়িতে কেউ আছেন নাকি?
এই কে গো?
আমি তোমার স্কুল জীবনের বন্ধু কাশেম।
তা আমার বাড়ি কি মনে করেন?
আমি তোমার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তা ভাবলাম যে একটু খোঁজ খবর নিয়ে যাই।
তা তোমার কাকার চেয়ারটা দাও বসো।
দাঁড়াও কাকি দিচ্ছি। কাকা বসেন।
চাচা, তা আপনি কি একলা একলাই পান খাচ্ছেন?
মা তুমি খাবা পান?
তা চাচা খাওয়াইলি খায় না কেডা?
বাজান, আম্মা জানের একটা দাও আর আমার বান্ধবীর একটা দাও।
বাগান, তুমি আমার একটু কাছে এসে বসো।
চাচা একটু এগিয়ে বসেন।
বসো, আমার কাছে এসে বসো বাবা।
চাচা।
কি করতেছেন খালাম্মা?
আরে বসো বাবা, নেবে কোথায়?
খালাম্মা ব্যথা লাগতেছে আমার। আব্বা কামটা কইতে দিছ আব্বা। বাজান, এ তো আমি দেখতেই পাচ্ছি বাজি মেশালি পলা।